আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog. সেহরির আগে বেলুনগুলো নিয়ে বসছি, তো পুরোনো জিনিস দেখতে যেয়ে এগুলো পেয়েছি। এগুলো হচ্ছে আমার পাপা বাহির থেকে আনছিল। তো এগুলো অনেক অনেক বছর আগের, আমি তখন অনেক ছোট। আর এগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে। বেশিরভাগ বেলুনই দেখলাম ধরার সাথে সাথে ছিঁড়ে যাচ্ছে, কেমন গলে গিয়েছে এরকম টাইপস আর কি। তো এই তো এগুলাই হচ্ছে একটু ফুলে দুষ্টামি করতেছিলাম, দেখতেছিলাম। তারপর এই তো সকালবেলা হচ্ছে এই ঘাস আর এই ঘাসের এইটা হচ্ছে, এটা হচ্ছে ঘাস চিকেন ফিশ দিয়ে মিক্সড করা, এটা কি জানি না, যাই হোক আমি চকলেট বলি এটাকে। তো এইটা হচ্ছে আমি এতদিন জেনিকেই দিয়েছি, আমি জেসিকে দেইনি। তার কারণ হচ্ছে যে ও মাত্র ওর বেবি হয়েছে, তো যদি কোনো প্রবলেম হয় তো এই জন্য আমি আর দেই নাই। তো ভাবলাম শেষ মুহূর্তে আছে আর মাত্র তিনটা, তো এই জন্য ভাবলাম যে ওকে একটা দেই। তো ওকে একটা দিয়েছি আর বাকি দুইটা হচ্ছে জেনির জন্য। তো এই তো আর আজকে ইফতারের জন্য হচ্ছে করা হয়েছিল হচ্ছে রুটি অ্যান্ড চিকেন। আর এটা হচ্ছে মেবি কোনো একটা ডাল দিয়ে চিকেনটা করা হয়েছে। তো এই তো তারপর হচ্ছে তারাবির আগে হচ্ছে আমি একটু দেখতেছিলাম সবকিছু। তো ওই বিড়ালের খাবারের প্যাকেটের মধ্যে আমি একটা ছোট্ট কি যেন একটা প্যাকেট পাই, এটা মেবি খাবার নষ্ট না হওয়ার জন্যই দেয়। তো এইটা আমি দেখতেছিলাম, তারপর এটা ফেলে দিলাম যেহেতু সব খাবার শেষ ওদের। অ্যান্ড তারপর হচ্ছে আমি একটু বই নিয়ে বসে পড়তেছিলাম। আর আজকে আমি টেবিলে বসিনি, তার কারণ হচ্ছে বাইরের থেকে অনেক বাতাস আসতেছিল, মানে কি আর বলবো আসলে ফ্যান এসি এগুলোর থেকে বাইরের বাতাসে যে শান্তি, এই শান্তি আর কোথাও পাওয়া যায় না। তো এই জন্য হচ্ছে আমি জানালার পাশে বসে বসে পড়তেছিলাম। আর এগুলা আমার এখনের বই না, এগুলো হচ্ছে আমার আগের ইয়ারের বই। এইটার ফাইনাল এক্সাম আমার দেওয়া শেষ। তো আমার এমনিতেই ভাল লাগে, that's why আমি পড়তেছিলাম। তারপর একটু বিড়ালগুলাকে দেখতেছিলাম, বিড়ালগুলাকে দেখা আমার অনেক খারাপ লাগতেছিল, বিশেষ করে জেনির জন্য আমার খুব খারাপ লাগতেছিল, কারণ ও ছোটবেলা থেকে মানে একটা বাহিরের পরিবেশে বড় হয়েছে, কিন্তু এখন ও একদম আটকা পড়ে গেছে। তো ওর জন্য আমার খুবই খারাপ লাগে। আমি এখন চিন্তা করি যে কবে আমার নিজের একটা বাড়ি হবে, নিজের সবকিছু হবে, আমি আমার বিড়ালগুলাকে ছেড়ে পালতে পারবো, ওরা ওদের ইচ্ছে মতো ঘুরবে ফিরবে আসবে খাবে। ওরা এখন অনেক কষ্টে আছে শুধুমাত্র একটু বাইরে যাওয়ার জন্য, কিন্তু যেহেতু অচেনা একটা জায়গা, কিভাবে আমি ওদের বাইরে যেতে দেই? ও তো আসতে চাইবে আমার কাছে, কিন্তু যদি হারিয়ে যায়। তো এই তো এগুলা নিয়ে এগুলো ভেবে অনেক মন খারাপ লাগতেছিল। যাই হোক, আল্লাহ একদিন সব ঠিক করে দিবে। খারাপ সময়ের পর অবশ্যই ভালো সময় আসবে, আল্লাহ আমাদের পরীক্ষা নিতেছে। যাই হোক, আজকের ভ্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।